হাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। ব্যস্ত থাকার জন্য ভিডিও আনতে পারিনি, তাই আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে অনেক মাল আছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
স্টুডিও মাস্টার বারো চালের Mixer আছে ন হাজার টাকা, আর একটা সাউন্ড এক্সের বারো চালের মিক্স এই ষোলো চালের Mixer আছে বারো হাজার টাকা। ফ্ল্যাট পেটি সমেত আছে, দুটো একসাথে নিলে কুড়ি হাজার টাকা, নাহলে আলাদা আলাদা নিলে ওই দামটা। আমার বাড়ি মল্লিকপুর।
অবশ্যই শুনতে পারছেন, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে CA 20 একটা মেশিন আছে, যে পুরোনা মেশিন, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা একটু দামাদামি করে আপনারা মালগুলি নেবেন। আর আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো ভালো মাল আছে, তাই আপনারা আশা করি পুরো ভিডিওটাই দেখবেন। যদি কোনো মাল প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ নাম্বার দেওয়া আছে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। প্রতিটা মালের গায়ে গায়ে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সরাসরি সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন এবং আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন। আর যদি আপনাদের কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আবারও বলছি, আপনারা আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি কিনবেন এবং যাচাই করে নেবেন। আর অনেক মালের ঠিকানা এখানে দেওয়া নেই, আপনারা ভালো করে যোগাযোগ করে ঠিকানা নিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর পরবর্তী ভিডিও আরও আসতে চলেছে, আরও অনেক মাল আছে, নিয়ে আসবো পরের ভিডিওতে। আপাতত এই মালগুলি দেখতে থাকুন। এখানে যে মালটি আছে এটিআই প্রো, দাম দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তাই আপনারা মালগুলি দেখতে থাকুন। আর যেহেতু আমার মালের কন্ডিশন আমার জানা নেই, যাদের মাল তারাই বলতে পারবে, যোগাযোগ করলে অবশ্যই বুঝতে পারবেন কেমন কন্ডিশন আছে, কি রেট আছে। এখানে যে রেটগুলি দেওয়া আছে সাধারণত একদামে যেহেতু রেট মানে একদামে যেহেতু বিক্রি হয় না, আপনারা একটু দামাদামি করে অবশ্যই নেবেন। এখানে একটা পাঁচশো মেশিন আছে, যদি লাগে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে। এখানে একটা ইএমআ বত্রিশ চ্যানেল Mixer আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরকম মিক্সারের পাশে আরেকটি আছে, সেটাও দেখে নেবেন, পরপর দুই পিসে আছে। এখানে একটা আছে, সব কিছু লিখে দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন একটু ভালো করে। আর মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আবার বলছি, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলো নেবেন। এই মাল দুটি বিক্রি আছে, যদি কারো লাগে বা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দু পিস মেশিন, একটা আছে ফোর কে, একটা আছে ফাইভ কে, ঠিকানা দেওয়া আছে। এখানে এই মালগুলি বিক্রি আছে, সমস্ত ডিটেলস লিখে দেওয়া আছে, একটু যোগাযোগ করবেন। কলকাতার সাইডে মাল আছে, ওইদিকে যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন।
এরপরে কিছু স্পিকার আছে, একদম নিউ স্পিকার, যোগাযোগ করবেন। নতুন স্পিকার পাওয়া যাচ্ছে সেখানে, অবশ্যই যোগাযোগ করবেন। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে একটা ডিজে সিরিজ ফোর কে একটা আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা ভিডিওটা ভালো করে দেখতে থাকুন, যেহেতু এই ভিডিওর মধ্যে কিছু বলার নেই, একটু মানে কন্ডিশন জানা নেই, আপনারা একটু যা যোগাযোগ করে নেবেন। এখানে মাল আছে, পরপর দু পিস মাল আছে, একটা তোমার চারশো, একটা আছে আড়াইশো। রেট দেওয়া নেই, যোগাযোগ করবেন লাগলে। এখানে একটা ইএমআর সিক্স ছয় চ্যানেলের Mixer আছে, দাম আছে দশ হাজার টাকা, যদি লাগে যোগাযোগ করবেন। এরপরে ইকুয়ালাইজার আছে, লাগলে যোগাযোগ করবেন। এরপরে একটা আছে soundcraft signature twenty two mixer একটা আছে, দাম লিখে দেওয়া আছে চল্লিশ হাজার টাকা। এখানে একটা এক্সপি এর ছয় হাজার এমপ্লিফায়ার আছে, স্টুডিও মাস্টারের এক্সপি এ ছয় হাজার, মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। রেট দেওয়া নেই যেহেতু। পিছন দিকেরও ছবি দেওয়া আছে। এখানে অনেক মালেট আছে, পিছন দিক সামনের দিক সব দিকের ছবি দেওয়া আছে এবং ভিতরে ছবিও দেওয়া আছে। এখানে একটা পাঁচ হাজার এমপ্লিফায়ার আছে ডিজে সিরিজ, লাগলে একটু যোগাযোগ করবেন। এখানে একটা ড্রাইভার এক আছে, দেখে নেন কি লেখা আছে। এই সমস্ত হুবহু কপি করে দেওয়া আছে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন, মোবাইল নাম্বার দেওয়াই আছে। এরপরে এই ইকুয়ালাইজারগুলো এটিআই প্রো ইকুয়ালাইজার বিক্রি আছে, একদম নিউ মাল, যোগাযোগ করবেন লাগলে। এরপরে আরও ভালো ভালো কিছু মাল আছে। এরপরে দেখুন পাইলট একটা আছে, দাম দেওয়া নেই, একটু যোগাযোগ করে নেবেন। এখানে একটা মাল আছে, লাগলে যোগাযোগ করে নেবেন। যারা লাইটের কাজ করেন তাদের প্রয়োজন আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। রেট এখানে দেওয়া নেই,
এই তিন পিস Mixer বিক্রি আছে, দু পিস আছে stranger, এক পিস আছে বসের, এক পিস আছে স্ট্রেঞ্জারের বারো চ্যানেল চালু কন্ডিশন আছে, এক পিস আছে স্ট্রেঞ্জারের ছ চ্যানেল, আর এক পিস আছে বসের ছ চ্যানেল, চালু কন্ডিশনেই আছে। তো তিন পিস মিক্সারের দাম হচ্ছে চার হাজার ছশো টাকা। আমার ঠিকানা হুগলি পান্ডুয়া।
অবশ্যই শোনা গেল, যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। এরপর এখানে একটা হাজার এমপ্লিফায়ার আছে, সাথে আরও এমপ্লিফায়ার আছে, একটু দেখে নেবেন।
একসাথে বিক্রি হবে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আবার বলছি, আপনাদের কাছে যদি কোনো সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে পাঠিয়ে দেবেন। নেক্সট ভিডিওতে আপনার মালটিও চলে আসবে, কয়েকদিনের মধ্যে চলে আসবে ভিডিও। তাহলে বাকি মালগুলি দেখতে থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনাদের কাছে মাল থাকলে অবশ্যই পাঠাবেন, নেক্সট ভিডিওতে আপনার মালটিও চলে আসবে। তাহলে আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।